এক ম্যাচ ঝুলে আছে তিন দলের লড়াই, যে লড়াই বাংলাদেশ, আফগানিস্তান ও শ্রীলঙ্কা। যে ম্যাচের ফলাফলে নির্ধারিত হবে সুপার ফোরের গ্রুপ বি এর দুই দল। সেখানে লঙ্কানরা জয় পেলেই সুপার ফোরে যাবে তারা। সব মিলিয়ে এই ম্যাচ জিতবে কারা, সুপার ফোরের সমীকরণে কারা এগিয়ে, তা নিয়ে থাকছে প্রতিবেদন। বাংলাদেশের সমর্থক হলে এখন যেন ক্যালকুলেটর আপনার সঙ্গী। ক্যালকুলেটর করে আপনি হিসাব করছেন সমীকরণ। আফগানিস্তানের বিপক্ষে জয় পেয়ে যে সমীকরণ টিকিয়ে রেখেছে বাংলাদেশকে, তবে দুই ম্যাচে অল্প ব্যবধানে জয় ও এক ম্যাচে বড় ব্যবধানে হার বাংলাদেশকে আবার পিছিয়ে দিয়েছে সমীকরণ থেকে। তবে অন্য সব আসরের সমীকরণ থেকে কিছুটা এগিয়ে বাংলাদেশ। তিন ম্যাচে দুই জয়, খুব খারাপ করেনি দল। শেষ ম্যাচে তাই একটাই চাওয়া থাকবে তাদের, লঙ্কানদের পরের ম্যাচ জয়, যেখানে আফগানিস্তানকে হারাতে পারলে আর কোনো সমীকরণের দিকেই তাকিয়ে থাকতে হবে না বাংলাদেশকে। সেই জয়টা যদি এক রানেও আসে তাতেও সুপার ফোরে যাবে বাংলাদেশ। সব মিলিয়ে বাংলার ক্রিকেট ভক্তদের মুখে লঙ্কা বন্দনা। অপরদিকে লঙ্কানদের বাদ পড়তে কমপক্ষে হারতে হবে সত্তর রানে, যে অসম্ভব সমীকরণ অনেকটাই এই মুহূর্তে। তাই লঙ্কানদের দিকেই তাকিয়ে বাংলাদেশ দল। সমীকরণের বাইরে এবার ম্যাচ নিয়ে আলাপ করা যাক। গ্রুপ বি এর লড়াই এতটাই জমজমাট, কাউকে আগিয়ে পিছিয়ে রাখার সুযোগ নেই। যেই হংকং আফগানিস্তানের কাছে পাত্তাই পেল না, তারাই প্রায় হারিয়ে দিয়েছিল শ্রীলঙ্কাকে। আবার যেই শ্রীলঙ্কা বাংলাদেশকে হারালো সহজভাবে, সেই বাংলাদেশের কাছে হেরে গেল আফগানিস্তান। তাই কাউকে ঢালাওভাবে এগিয়ে রাখার সুযোগ নেই, তবে কিছুটা হলেও এগিয়ে থাকবে শ্রীলঙ্কা। কারণটা তাদের ব্যাটিং লাইন আপ। আফগান ইউনিটে রাশিদ নূরের মতো বোলাররা আছেন, লঙ্কান ইউনিটেও আছেন হাসারাঙ্গা, থিকসানারা। পেস আক্রমণে ফারুকি ও থুসারা দুজনেই চ্যালেঞ্জ জানাতে পারেন। চামিরা ও ওমরজাই দুইজন বোলিংয়ে আছেন ফর্মে। দুই দলে অতিরিক্ত বোলিং অপশন আছে, তাই এই জায়গায় আফগানিস্তান খানিকটা এগিয়ে থাকলে তফাতটা বড় নয়। কিন্তু ব্যাটিংয়ে ভালো ফর্মে শ্রীলঙ্কা। মেন্ডিস, পেরেরা, আসালাঙ্কা, সানাক্কা, কামিল মিশ্রাদের নিয়ে লঙ্কান ব্যাটিং লাইন আপ অভিজ্ঞ। অপরদিকে আছে বড় ইনিংসের দক্ষতা। বিপরীতে কিছুটা নাজুক আফগানিস্তানের ব্যাটিং। টপ অর্ডার থেকে রান না আসলে কালে ভদ্রে ভালো করে আফগানিস্তান। সেখানেও ব্যাটসম্যানদের ফর্ম নিয়ে আছে চিন্তা। তবে রান রেটে এগিয়ে যাওয়ায় কিছুটা রিল্যাক্স থাকবে শ্রীলঙ্কা। সেখানে ছোটখাটো হার তাদের বিরক্ত না করলেও বিরক্ত করবে বাংলাদেশকে। অপরদিকে লঙ্কানদের মরণ কামড় দিয়ে পরের রাউন্ডে যেতে চাইবে আফগানিস্তান। সব মিলিয়ে লড়াইটা কঠিন। সেই কঠিন হিসেবের মুখোমুখি দাঁড়িয়ে দুই দল মাঠে নামবে আগামীকাল আটটা ত্রিশ মিনিটে।